আরামবাগ গ্রন্থমেলা নাট্যোৎসব কমিটির পক্ষ থেকে গ্রন্থমেলা উপলক্ষে রবিবার আরামবাগ মহকুমা গ্রন্থাগারে এক আলোচনা সভার আয়োজন করা হয়। জানা গেছে, এগারোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত আরামবাগ ঈদগাহ জুবলি পার্ক মাঠে মেলাটি অনুষ্ঠিত হবে। এই বছরের থিম কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবার্ষিকী। মেলায় থাকবে পুষ্প ও বিজ্ঞান প্রদর্শনীর পাশাপাশি বিভিন্ন খাদ্যের সম্ভার। এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ গ্রন্থমেলা কমিটির সম্পাদক রাজেশ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন পরমার্থ ঘোষ, মুক্তিপ্রকাশ রায়, সুবীর দে, পলাশ অধিকারী, নীতিশ ভট্টাচার্য, চিন্ময় রায়, রাজীব চক্রবর্তী, পলাশ ভান্ডারী, দেবাংশু চক্রবর্তী, বাবলু দেব দত্ত ও অন্যান্য বিশিষ্টজনেরা।
ধন্যবাদ জানিয়ে আমরা শুরু করছি যে আপনারা সকলে অবগত আছেন যে প্রত্যেক বছরের ন্যায় আগামী দু হাজার ছাব্বিশের এগারোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি আরামবাগ গ্রন্থমেলা সমিতির উদ্যোগে আরামবাগ গ্রন্থমেলা এবং নাট্যোৎসব দু হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে। আমাদের এবছরের ভাবনা কবি সুকান্ত ভট্টাচার্য। এগারোই জানুয়ারি আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। সকালবেলায় আমরা যেরকম প্রত্যেক বছরের ন্যায় বইয়ের জন্য পায়ে পায়ে হাঁটা আরামবাগ গৌরহাটি মোড় থেকে শুরু করে গ্রন্থমেলা প্রাঙ্গণে শেষ হবে। দ্বিতীয় পর্যায়ে দুপুর দুটোই গ্রন্থমেলার মূল প্রবেশদ্বার উদ্ঘাটন এবং মূল মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আরামবাগ গ্রন্থমেলা দু হাজার ছাব্বিশের শুভ সূচনা হবে। সঙ্গে পুষ্প প্রদর্শনী, বিজ্ঞান মেলা এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান এগারো বারো তেরো আমাদের স্থানীয় শিল্পীদের নিয়ে যে আরামবাগের সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা মূল মঞ্চে হবে। এবং চোদ্দো তারিখ থেকে নাট্যোৎসব শুরু হচ্ছে, চোদ্দো থেকে উনিশে জানুয়ারি। এর বছর আমাদের নতুন দুটো সাবজেক্ট এসেছে। আঠেরোই জানুয়ারি সকাল আটটা থেকে গ্রন্থমেলা প্রাঙ্গণে সারা বাংলা দাবা প্রতিযোগিতা এবং চোদ্দোই জানুয়ারি দুপুর তিনটেই গ্রন্থমেলার মূল মুক্ত মঞ্চে আমাদের শব্দবাজি বলে একটি নতুন গেম শো এটা শুরু হবে এবং অন্যান্য যা অনুষ্ঠান যেমন হয় সাংস্কৃতিক অনুষ্ঠান সেগুলো থাকবে, পুষ্প প্রদর্শনী, বিজ্ঞান মেলা। এবং আমরা গত বছর থেকে এটা শুরু করেছি যে আরামবাগের বিশিষ্ট যারা রেস্টুরেন্ট, রেস্তোরাঁ এদেরকে নিয়ে খাদ্য মেলা, সেটা আমরা এবছর আরেকটু আকারে বড় করার চেষ্টা করছি। আরামবাগের সাথে সাথে পার্শ্ববর্তী বাংলার বিভিন্ন এলাকার এক একটি এলাকার প্রসিদ্ধ খাবার যেগুলো থাকে সেগুলোকে নিয়ে এসে খাদ্য মেলাটাকেও আমরা গ্রন্থমেলা মঞ্চে, গ্রন্থমেলার যে প্রাঙ্গণ তার সঙ্গে আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে ওখানে আলাদা করে খাদ্য মেলাও আয়োজন হবে।
এবছর নতুন করে আরও অনেক কিছু যোগ হচ্ছে।
হুম
এর মানে এই যে যোগ, মানে আকর্ষণ কী থাকছে নাট্য উৎসবে সবচেয়ে বড়?
নাট্যোৎসবে কী কী নাটকের নাটক আসছে সেটা পলাশদা আপনাদেরকে বলে দেবে। এবছর চোদ্দোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি নাটকের দলগুলো আসছে, প্রত্যেকটি বাইরে নাটকের দল থাকছে। নাটক কী কী নাটক আসছে সেগুলো আপনাদের পলাশদা জানিয়ে দেবে। এবছর দাবা প্রতিযোগিতা নতুন যোগ হয়েছে এবং যেটা গত দু বছর ধরে হয়ে আসছে শ্রীমতী আরামবাগ, আরামবাগের পার্শ্ববর্তী এলাকার মা বোনেদেরকে নিয়ে, বিবাহিত মহিলাদেরকে নিয়ে যে অনুষ্ঠান শ্রীমতী আরামবাগ, সেটাও হবে এবং বাচ্চাদেরকে নিয়ে শিশু প্রদর্শনী সেটাও থাকছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.